বেতন বৃদ্ধি, অবসরপ্রাপ্ত কর্মচারীদের পুনর্বহাল সহ বিভিন্ন দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে গারুলিয়া পৌরসভায় কর্মরত চারশো জন অস্থায়ী সাফাই কর্মীদের পক্ষ থেকে ধর্মঘট পালন করা হচ্ছে গারুলিয়া পৌরসভার সামনে। গারুলিয়া পৌরসভার গেট আটকে রয়েছেন গারুলিয়া পৌরসভার অস্থায়ী শ্রমিকরা। তাদের বক্তব্য, বারংবার গারুলিয়া পৌরসভার পৌরপ্রধানকে জানিয়েও কোনো কাজ না হওয়ায় তারাই ধর্মঘটের ডাক দিয়েছেন। অন্যদিকে ধর্মঘট নিয়ে বলতে গিয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস জানিয়েছেন, দাবিগুলি করা হচ্ছে সেই দাবিগুলি ভিত্তিহীন।
সুযোগ সুবিধা দিতে।
আপনি যে কোনো একটা কর্মচারীকে জিজ্ঞাসা করুন তোমাদের দাবি কি, বলবে আমি দাবি বলতে পারবো না। তা প্রকৃত দাবিটা কি সেটাই তো জানতে পারলাম না। আর একটা রোজা মাস চলছে, রোজা মাসে কেউ এরম মানে অবুদ্ধির কাজ করে কেউ? ডেঙ্গু সরকার থেকে বারবার বলছে ডেঙ্গু যাতে না বাড়ে, ডেঙ্গুর লোককে হাজিরা করতে দেবে না জোর জবরদস্তি করে। সেটা না দেখছেন আমাদের সবাই কাজ করছে, সব ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে দেখুন সব ওয়ার্ডেই কাজ হচ্ছে। এটা কোনো কথা না, ওদের কথা কেউ মানবেও না। আর মানুষকে লেবারদের ভড়কাচ্ছে, ইউনিয়নে একজনই আছে লেবার, লেবারকে ভড়কাচ্ছে, ওইটা কোনো কাজ হবে না। দেখুন আমাদের সবাই এখানে কাজে সবাই যোগদান করেছে, আর কাজ করবে না কেন? মানুষের যে প্রকৃত একটা দাবি দাওয়া থাকলে আমার সঙ্গে আলোচনা করতে পারে, আমি আলোচনা করে মেটাতে পারি। কিন্তু দাবি দাওয়াই নেই কোনো কিছু, অনৈতিকভাবে যেভাবে বন করার চেষ্টা করছে সেটা পাবলিক মেনে নেবে না। পাবলিক তো মেনে নেবে না, কর্মচারীরা মেনে নেবে না।
তাদের বক্তব্য পনেরো হাজার টাকা মিনিমাম।
সেটা অন্য সব পৌরসভা দেখুক, কোন কোন পৌরসভা, আপনারা তো পাশের পৌরসভাগুলো দেখছেন যে কারা কি মায়না দিচ্ছে না দিচ্ছে। আর এটা গারুলিয়া পৌরসভা একটা ছোট পৌরসভা, আমাদের সব মিল কারখানা বন্ধ, ট্যাক্সের উপর নির্ভর করতে হয়। তার উপর দাঁড়িয়ে যদি কেউ এইভাবে দাবি করে, আমাদের যদি সম্বল থাকতো অবশ্যই দেওয়ার চেষ্টা করা যেত। আমাদের জানতো যদি আমাদের বিশাল অর্থনৈতিক আমাদের সাপোর্ট আছে, দাবি দাওয়া কী করে কর্মচারীদের দাবি দাওয়া মানা, দাবি কর্মচারীরা সুখে শান্তিতে থাকবে, সেটাই তো আমাদের কাজ। কিন্তু আমাদের তো এটাও দেখতে হবে যে আমাদের কতটা সম্বল আছে, কতটা পূরণ করতে পারবো, সেই অনুযায়ী দাবি করা উচিত।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.